Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে বাচ্চাদের পাঞ্জাবি কিভাবে কাটিং করবেন সমস্ত কিছু বলে দেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পাঞ্জাবি কাটিং করার জন্য প্রথমেই নিয়ে নেবেন ঝুলের মাপ। ঝুল যা আছে তার থেকে দু ইঞ্চি অ্যাড করে নেবেন। আমার ঝুল আছে এখানে চব্বিশ ইঞ্চি, চব্বিশ সাথে আমি দু ইঞ্চি অ্যাড করলে হয়ে যায় ছাব্বিশ ইঞ্চি। দেখুন এখান থেকে এত দূরে মাপ হয়ে গেল ছাব্বিশ ইঞ্চি। এই লাইন দুটোকে স্ট্রেট করে নেব। স্ট্রেট করে নিয়েছি। এবার নিয়ে নেব পুটের মাপ। পুট যা আছে তার হাফ করে নেব। পুট আছে আমার সাড়ে এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চির হাফ করলে হয় সাড়ে পাঁচ ইঞ্চি, তার থেকে আরও হাফ ইঞ্চি এক্সট্রা, কেন এটা কলার দেওয়া হয় পাঞ্জাবি, সেই জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হয়। তো যেখানে পুটের মাপ শেষ হবে সেখান থেকেই শুরু হয়ে যাবে মোহরা মাপ। মোহরাও নিয়ে নেব ছয় ইঞ্চি। যেখানে মোহরার মাপ শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে ছাতির মাপ। তো ছাতি আছে আমার এখানে বাইশ ইঞ্চি। তো বাইশটাতে দেখুন আমি এখানে প্রথমে একটু বলে দিই, পাঞ্জাবি সবসময় একটু লুজ হয়, সেজন্য আপনাদেরকে প্রথমে কিন্তু লুজ করে নিতে হবে। আপনাদের ছাতির মাপ যা থাকবে তার সঙ্গে চার ইঞ্চি প্রথমে লুজ করে নেবেন। লুজ করার পর তারপরে চার দিয়ে ডিভাইড করবেন। তো আমার এখানে ছাতি আছে বাইশ ইঞ্চি, বাইশকে চার বাইশকে চার যোগ করলে হয়ে যায় ছাব্বিশ, ছাব্বিশকে চার ভাগ করবো, ছাব্বিশকে চার ভাগ করলে হয়ে যায় সাড়ে ছ ছয় ইঞ্চি, তাতে আরও হাফ ইঞ্চি এক্সট্রা, তাহলে হয়ে যায় সাত ইঞ্চি। সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, একবারে নিয়ে নিলাম। এই লাইনটাকে স্ট্রেট টেনে নিলাম। মোহরার লাইনটাকেও স্ট্রেট টেনে নেবো। এখান থেকে ছয় ইঞ্চি মাপ দিয়ে এই দুটো দাগকে স্ট্রেট প্রথমে টেনে নিলাম। আর এখানে আমরা ছাতি আছে আমার ছয় ইঞ্চি, তাতে আরও হাফ ইঞ্চি এক্সট্রা, সাড়ে ছয় ইঞ্চি। ছাতির মাপ শেষ হবে, তারপরে আমরা নিয়ে নেব শেস্ত লম্বা। শেস্ত লম্বা আছে আমার নয় ইঞ্চি, হাফ ইঞ্চি অ্যাড করে নয় ইঞ্চি, কিন্তু আপনারা হাফ ইঞ্চি অ্যাড করে নেবেন যত শেস্ত লম্বা থাকবে। আর শেস্ত লম্বা হয়ে গেল নয় ইঞ্চি, আর শেস্ত হয়ে গেল ছয় ইঞ্চি দুই সুত। আমি এখানে সমস্ত মাপ কিন্তু চার ইঞ্চি লুজ করে নিয়েছি, ছয় ইঞ্চি দুই সুত, তাতে হাফ ইঞ্চি এক্সট্রা, সাড়ে ছয় ইঞ্চি দুই সুত। তারপরে নিয়ে নেব পাছা লম্বা। পাছা লম্বা নিয়ে নেব এখানে সাড়ে ষোলো ইঞ্চি, আপনাদের যা থাকবে সেটা নিয়ে নেবেন। আমার এখানে সাড়ে ষোলো ইঞ্চি আছে। এই লাইনটাকেও স্ট্রেট টেনে নেব।
এবার এখানে পাছার মাপ নেব। পাছা পাছা যা থাকবে তাকে চার ইঞ্চি লুজ করে কিন্তু তারপরে হাফ আমি অ্যাড করছি। তো আমার পাছা লম্বা আছে, পাছা আছে আমার তেইশ ইঞ্চি, তারপরে আমি লুজ করে আমি নিয়ে নিচ্ছি এখানে টোটাল সাত ইঞ্চি। আমার হাফ ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে এখানে নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি। আপনাদের যা হবে তাই নিয়ে নেবেন। আর এখানে দেখুন মাপটা এখানে নিয়ে নেবেন, যত পাছা থাকবে তার তাকে চার ভাগ করবেন, চার ভাগ করে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তাহলে দুই ইঞ্চি এক্সট্রা করলে হয়ে যায় সাড়ে আট ইঞ্চি আমার এখানে। এই সমস্ত দাগগুলোকে প্রথমে মিলিয়ে নেবেন। দেখুন আমি এখানে মিলিয়ে নিচ্ছি নিয়েছি। এবার দেখুন পাছা লম্বা যেখানে শেষ হয়েছে সেখান থেকে দু ইঞ্চি উপরে একটা পকেটের জন্য মাপ নিয়ে নেবেন। দু ইঞ্চি উপরে, এখানে দু ইঞ্চি উপরে দেওয়ার পর এখানে বাচ্চাদের জন্য চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি মতন মাপ নিয়ে নেবেন। পাঁচ ইঞ্চি এখানে পকেটটা যাতে হাতটা ঢুকে যায় ঠিকভাবে সেই জন্য এখানে একটা মাপ নিয়ে নেবেন। দেখুন এবারে পকেটটাতে হাত ঢোকানোর জন্য এখানে মাপটা দিয়ে নেবেন। এটা মনে রাখবেন, এটা পকেটের জন্য মাপ, ঠিক আছে। তারপরে এবার মোহরা শেপ দেবো। মোহরা শেপটা দেওয়ার আগে এখানে তালপাট কেটে নেবো। তালপাট কাটবো হাফ ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়ে নেবো প্রথমে, নিয়ে এই দাগটাকে এই মোহরার দাগের সঙ্গে প্রথমে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়েছি। এবার এক ইঞ্চি উপরে শেপ দিয়ে এখানে মোহরার মাপটা নিয়ে নেব। এখানে এক ইঞ্চি ডাউন করে নেবো। এখানে ডাউনটা মাস্ট করতেই হবে। এখানে এক ইঞ্চি ডাউন করে নেব। এখানে গলা চওড়া নিয়ে নেব। গলা চওড়া নিয়ে নেব দেড় ইঞ্চি মতো, আর সামনে গলার লম্বাটা নিয়ে নেব দু ইঞ্চি। নিয়ে এটাকে একটা বক্স করে নেব, নিয়ে রাউন্ড শেপ দিয়ে নেব। রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার এই যে ডাউনটা করেছিলাম, এই ডাউনটার সাথে এই দাগটা মিলিয়ে নেব। দেখুন পাঞ্জাবি কাটিং কিন্তু প্রথমে ফ্রন্ট পার্ট কাটিং করার পরে কিন্তু ব্যাক পার্ট কাটিং করতে হয়। তো আমার একদম রেডি হয়ে গেছে। এখানে ফ্ল্যাকেটের জন্য দাগ দেবো। ফ্ল্যাকেটের জন্য সাত ইঞ্চি মতন দাগ দিয়ে নেব। যেটা ফাঁকা অংশ থাকবে সেটা সাত ইঞ্চি। এবার আমি সমস্তটা কাটিং করে নেব।
পকেটের জন্য যে মাপটা দিয়েছিলাম সেটাকে দুটো কুটকি মেরে রেখে দেবো যাতে আমাদের এটা মনে থাকে। এই প্যাকেটের জন্য যে দাগটা দিয়েছিলাম সেটা কাটিং করে নেব। হয়ে গেছে আমার, একদম রেডি হয়ে গেছে সামনে পার্ট। এবার আমি এইটাকে বসিয়ে ফ্রন্ট ব্যাক পার্টটা কাটিং করে নেব। দেখুন এটা আমাদের সামনে পার্ট কাটিং হয়ে গেছে। এবার সামনে পার্টটাকে নিয়ে আমি ব্যাক পার্টটাকে কাটিং করব। ব্যাক পার্টটা কাটিং করার জন্য আপনাদেরকে ব্যাক পার্টটা ঠিক এভাবে বসাতে হবে। দেখুন একটুকু এভাবে বসাবেন যে আমরা এক ইঞ্চিটা ডাউন করেছিলাম সেই এক ইঞ্চিটা আপনাদেরকে এখানেও কিন্তু এখানেও কিন্তু ডাউনটা করতে হবে। ডাউনটা কি করে করবেন, তার জন্য এক ইঞ্চি আমরা ডাউন করেছিলাম, তার জন্য আপনারা কি করবেন, এক ইঞ্চি তিন সুত মতন কাপড় এক্সট্রা নিয়ে নেবেন প্রথমে। দেখুন এইভাবে এক ইঞ্চি তিন সুত মতন আমি কাপড় এক্সট্রা নিয়ে এই লাইনটাকে ড্র করে রেখে নিয়েছি। রাখার পর এইটাকে ঠিক এভাবে বসাবেন, এটা এই লাইনটাকে ঠিক এইভাবে এইটার সাথে সাথে বসাবেন। বসিয়ে দেখুন কি করবেন, এভাবে বসিয়ে নেবেন। বসিয়ে যে আমরা এক ইঞ্চি তিন সুতটা কাপড়টা রেখেছিলাম সেইটা এখানটাতে ড্রয়িং, এখানে আমরা সেই দাগটা দিয়ে নেব। দেখুন ঠিক এভাবে, দেখুন সব জায়গাতে এক ইঞ্চি তিন সুত করে এই কাপড়টাকে আমরা কিন্তু নিয়ে নেব। দেখুন এটাকে নিয়ে এই লাইনের সাথে একদম মিলিয়ে নেব, হুবহু এটার সাথে মিলিয়ে নেব, মিলিয়ে এটাকেও মিলিয়ে নেব। মিলিয়ে এই যে ড্রয়িংটা করে গেছি এই ড্রয়িংটাকে হুবহু তুলে নেব। প্রথমে এখানে হাফ ইঞ্চি শেপ দিয়ে দেবো আরমোলের জন্য। এখানে শেপটা দিয়ে এই ড্রয়িংটার সাথে হুবহু মিলিয়ে নেব। দেখুন তুলে নিয়েছি। এবার আমরা এখানে গলার চওড়াটা দিয়ে নেবো। আমার গলার চওড়া যত নিয়েছিলাম, দেখুন গলার চওড়া আছে আমার দেড় ইঞ্চি মতন গলার চওড়া নিয়েছিলাম, তো দেড় ইঞ্চি এখানে গলার চওড়া নিয়ে নেবো। আর লেন্থটা নিয়ে নেবো হাফ ইঞ্চি। কলার দেওয়ার ক্ষেত্রে কিন্তু গলার লম্বা, পেছন পিঠের গলার লম্বা বেশি হয় না। নিয়ে এবার এই সমস্ত দাগে দেখুন এইভাবে রাউন্ড শেপ দিয়ে নেবো। এবার এটাকে ঠিক এভাবে যেমনটা ড্রয়িং করে গেছি এভাবে এটাকে কিন্তু সমস্ত কাটিং করে নেব। কাটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন এই যে পকেটের জন্য দাগ দিয়ে দিয়েছিলাম, এগুলোকে কুটকি মেরে নেবো আবার।
দেখুন এবার আমি খুলে দেখাচ্ছি, দেখুন একটু। এই হয়ে গেল আমাদের সামনে পার্ট, এটা আমাদের হয়ে গেল ব্যাক পার্ট। দেখুন এটা একটুকু বড় আছে এটা থেকে, আমি খুলে দেখাচ্ছি। দেখুন এটা একটু, এটা দেখুন প্ল্যাকেট হবে এখানে, সেজন্য এটা গলাটা আমি কাটিং করে নিয়েছি। আর এটা দেখুন পিঠটা লম্বাটা চওড়াটা দেখুন এই ছোট্ট মতন আমাদের এর গলা দেওয়ার ক্ষেত্রে কিন্তু খুব ছোট্ট গলা হয়, ঠিক আছে। এবার যে কাপড়টা বেঁচে আছে সেটাতে আমি এবার হাতা কাটিং করে নেব। দেখুন পাঞ্জাবির হাতা কিন্তু সিঙ্গেল করে কাটতে হয়, তো হাতা লম্বা প্রথমে নিয়ে নেবো। হাতা লম্বা আছে আমার পনেরো ইঞ্চি, একটু বাঁকা আছে, এটাকে স্ট্রেট করে নেব। এবার হাতার জন্য হাতা লম্বা নেবো, হাতা লম্বা আমি নিয়ে নেবো পনেরো ইঞ্চি আছে আমার, পনেরো জন্য আমি এক ইঞ্চি অ্যাড করে নেবো ষোলো ইঞ্চি। এবার এখানে তিন ইঞ্চি ডাউন করে নেব, এই লাইনটাকেও একটু স্ট্রেট টেনে নেব। পর এবার এটাকে হাতার শেপ দিয়ে নেব ছয় ইঞ্চি, তাতে হাফ ইঞ্চি এক্সট্রা দেবো, মানে বেশি এক্সট্রা দেওয়ার দরকার নেই। মুহুরি আছে আমার আট, তাহলে আমি হাফ করে নেবো চার, তাতে হাফ ইঞ্চি এক্সট্রা। এবার এই দুটো দাগকে একসঙ্গে মিলিয়ে নেব, এবার কাটিং করে নেব। সেম প্রসেসে আর একটা হাতা বের করে নেব। দুটো হাতা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটু তালপাট কাটিং করে নেব। আমার একদম রেডি হয়ে গেছে পাঞ্জাবি কাটিং। এবার আমি আপনাদেরকে অন্যদিন সেলাই করে দেখাবো।